মসজিদ, মাদ্রাসা, কারবালা, কবরস্থান, প্রত্যেকটা জায়গা কিন্তু ওয়াকাপের সম্পদ। আমাদের পূর্বপুরুষরা কিন্তু ছেড়ে গেছে। কেউ অর্থ দিয়েছে, কেউ সম্পদ দিয়েছে, তার বিনিময়ে কিন্তু গড়ে উঠেছে এক একটা প্রতিষ্ঠান। আর সেই প্রতিষ্ঠানকে আজকে ছিনিয়ে নেওয়ার চক্রান্ত, সেই প্রতিষ্ঠানকে আজকে ছিনিয়ে নেওয়ার কুপ্রচেষ্টা, এই প্রচেষ্টার কিন্তু আমরা বিরোধিতা করছি। তো বন্ধুরা, আজকে কিন্তু কথা বলতে চলেছি ওয়াকাপ বিলের যে সম্পত্তি, সেই সম্পত্তিকে নিয়ে। দেখুন, আমার বাপ দাদুদের কিন্তু পূর্বপুরুষদের যে সম্পদ, সেই সম্পদকে লুটে নেওয়ার, অর্থাৎ মুসলিমদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার পুরোপুরিভাবে প্রচেষ্টাই হচ্ছে ওয়াকাপ সম্পদ লুট করে নেওয়া। দেখুন, ওয়াকাপের যে সম্পদ, সেই সম্পদ কিন্তু আমাদের পূর্বপুরুষদের কিন্তু মহৎ দান, আর সেই দানের ফলেই কিন্তু আজ আমরা পাচ্ছি না, আমাদের থেকে কিন্তু ছিনিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ পূর্বপুরুষদের যে মহৎ উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আজকে বাস্তবায়িত হতে দেওয়া হচ্ছে না, সেটি বিল আকারে কিন্তু আমাদের থেকে ছিনিয়ে নেওয়ার সম্পূর্ণ প্রচেষ্টা চলছে। দেখুন, সংবিধান অনুযায়ী যে যার ধর্ম মেনে চলবে, যে যার ধর্মের কার্যকাঠামো মেনে চলবে এবং সংবিধান অনুযায়ী কেউ কারো ধর্মীয় সম্পদের ওপর কিন্তু হস্তক্ষেপ করবে না, এমনকি রাষ্ট্রও না। তাহলে সেই সম্পদের ওপর, সেই মুসলমানদের সেই সম্পদের উপরেই কিন্তু আজকে হস্তক্ষেপ করা হচ্ছে। কখনো মসজিদের ওপর হস্তক্ষেপ বা কখনো ওয়াকাফ সম্পত্তির ওপর হস্তক্ষেপ। তো আজকে বলতে খুবই কষ্ট হচ্ছে যে আজকে আমরা কোন দেশে বাস করছি, যে দেশে স্বাধীনতার পরও আজকে পরাধীনতা আমাদের গ্রাস করছে। কোন দেশে আমরা বাস করছি? আমাদের পূর্বপুরুষরা যে শরীরের রক্তকে ঘাম বার করে যে সম্পদ তারা তাদের আগামী প্রজন্মের জন্য দিয়ে গেছে, উন্নয়নের জন্য দিয়ে গেছে, সেই উন্নয়ন কিন্তু আজ আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ পূর্বপুরুষদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার পুরো সম্পূর্ণরূপে কিন্তু বলি দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। অর্থাৎ আজকের দিনে আমাদের এমনভাবে রুখে দাঁড়াতে হবে যে সংবিধান অনুযায়ী যেন সমস্ত নিয়মকানুন চালু হয়। তা না হলে আজকে আমরা যেমন বঞ্চিত হচ্ছি, তেমনই কালকে অন্য সম্প্রদায় কিন্তু বঞ্চিত হবে, তাদের সম্পদ কিন্তু হারাতে হবে। আজ আমার সম্পদ যদি সুরক্ষিত না থাকে, কালকে আপনার সম্পদও সুরক্ষিত থাকবে না। তাই ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে কিন্তু আমরা একত্রিত হই এবং সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক এবং সংবিধান অনুযায়ী ধর্মীয় যে কাঠামো, সেই কাঠামোর ওপর হস্তক্ষেপ না করা হোক উঠুক এবং সংবিধান অনুযায়ী আমরা সকলেই যার যার সম্পদ তারাই ভোগ করে, এখানে আত্মসাতের যে জায়গা সেই জায়গা যেন না থাকে। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এক হয় এবং সংবিধান যাতে বিকৃত না হয়, সংবিধান অনুযায়ী যাতে দেশ পরিচালনা হয়, দেশের কার্যকাঠামো পরিচালনা হয়, তার জন্য আমরা এক হয়ে স্লোগান তুলি এবং ওয়াকাপ বিলকে প্রত্যাহার করি। দেখুন, আজকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, কারবালা এবং পূর্বপুরুষদের ছেড়ে যাওয়া জায়গায় স্কুল, খেলার মাঠ, সমস্ত কিছু ইত্যাদি ইত্যাদি রয়েছে। এবার সেই জায়গাগুলো আজকে কিন্তু বিকৃত হচ্ছে, যা মেনে নেওয়ার কিন্তু মতো না। তাই এর তীব্র নিন্দা করছি এবং এই মুসলিম সমাজকে মেরুদণ্ডহীন, মেরুদণ্ড ভেঙে দেওয়ার কুপ্রচেষ্টা চলছে, এই প্রচেষ্টার কিন্তু বিরোধিতা করছি। আমরা সকলেই ঐক্যবদ্ধ হই, আমরা সকলেই জোটবদ্ধ হই এবং এই ওয়াকাপ সম্পদ রক্ষার জন্য আমরা স্লোগান তুলি। আজকে আমাদের সম্পদ যদি অসুরক্ষিত থাকে স্বাধীনতার পরেও, কালকে আপনার সম্পদও কিন্তু সুরক্ষিত থাকবে না। তাই সকলেই এক হই। দেখুন, আজকে সংবিধান অনুযায়ী কিন্তু যার যার ধর্মীয় জায়গা, সেখানে কিন্তু কেউই হস্তক্ষেপ করবে না, ধর্মীয় সম্পদের উপরেও কিন্তু হস্তক্ষেপ করবে না। আজ হচ্ছে ঠিক তার উল্টোটা। দেখুন, আজকে আমরা কোন দেশে বাস করছি, এটা কিন্তু আমাদের কাছে অনেকটাই লজ্জার। যে দেশে আমাদের সম্পদ সুরক্ষিত না, যে দেশে আমাদের ধর্ম সুরক্ষিত না, আমাদের মসজিদ সুরক্ষিত না, আমাদের মাদ্রাসা সুরক্ষিত না, সে দেশে বাস করাটা ঠিকই ওই জীবিত মানুষ তবু কিন্তু সেই মরার মতো মনে হয় নিজেকে। আজকে যে জীবিত, সেই জীবিত ভাব কিন্তু মনে হচ্ছে না, আজকে সেই মৃত্যুর কষ্টর মতো কিন্তু মনে হচ্ছে। কারণ আমাদের তো সম্পদ চলে যাচ্ছে। পূর্বপুরুষরা তাদের অনেক কষ্টের উপার্জন, কিন্তু সেই উপার্জনের ফলে কিন্তু জায়গা ছেড়ে গেছে আমাদের জন্য, তাদের আগামী প্রজন্মের জন্য। সেই আগামী প্রজন্ম কিন্তু বঞ্চিত হতে চলেছে। তাই আজকে যদি আমরা কথা না বলি, তাহলে আমাদের আগামী ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের মধ্যে ডুবে থাকবে। তাই আমরা সকলেই ঐক্যবদ্ধ হই এবং ওয়াকাফ যে বিল, এই বিল প্রত্যাহারের দাবি আমরা সকলেই তুলি। দেখুন, ওয়াকাফ যে সম্পদ, সেই সম্পদ কিন্তু আমারও যেমন আপনারও তেমন। কেননা যে কারবালার যে সম্পদ, সেই কারবালার সম্পদে কি হচ্ছে, সেখানে আপনিও কিন্তু কবরস্থ হবেন, অর্থাৎ শেষ কিন্তু শায়িত হবেন।
দেখুন, এই যে ঈদগাহ, বছরে কিন্তু দুবার আমরা এখানে নামাজ পড়ি। এটা কিন্তু আমাদেরই কষ্টের টাকাতে আমাদের পূর্বপুরুষদের ছেড়ে যাওয়া যে সম্পদ, তাদের যে মহৎ দান, এই দানের ফলে কিন্তু গড়ে উঠেছে। তাই এটাকেও আমরা কিন্তু কারো হাতে তুলে দেবো না, বা কারো কুপ্রচেষ্টাতেও এটা কিন্তু আমাদের থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এর অপপ্রচেষ্টা যা চলছে, এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই, জোটবদ্ধ হই। তো আজকে আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে যাবে, আমাদেরই মেরুদণ্ড ভাঙবে। তাই সকলকে আহ্বান করছি যে আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন এবং আমরা যাতে ঐক্যবদ্ধ হতে পারি এই আহ্বান সকলকে করি। তো ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই ছিল। খুবই কষ্ট হচ্ছে, কেননা নিজেদেরই সম্পদ, আর সেই সম্পদ কিন্তু আজকে মানে নিজেদেরই হাতছাড়া হয় যখন, তখন কিন্তু অবশ্যই খারাপ লাগে। এই যে গাছ লাগিয়েছেন, সেই গাছের ফল খেতে পারবেন না, আপনি সেই জমির আখালি করবেন। দেখুন, আজকে আপনার সম্পদ আপনাকে থেকে ছিনিয়ে নিয়ে আপনাকে চকলেট খাওয়ানো হবে, আর সেই চকলেট দেখে আপনি ভুলে যাবেন। না বন্ধুরা, না বন্ধুরা, এখানে ভুলার কিন্তু কোনো জায়গা নেই। দেখুন, আমাদের সম্পদ আমাদের কিন্তু ছেড়ে দিলে হবে না। আমরা ঐক্যবদ্ধ হই এবং হাতে হাত রেখে আমরা এগিয়ে চলি, ইনশাল্লাহ আমরা সফল হব। দেখুন, আজকের মতো এখানেই শেষ করছি। আমরা সকলেই বোঝার চেষ্টা করি যে আমরা তো অন্য কারোর হক মারছি না, অন্য কারো থেকে ছিনিয়ে নিচ্ছে না, নিজেদের সম্পদটা রক্ষা করি। দেখুন, ভারত স্বাধীনতা অর্জনের সময় আমাদের পূর্বপুরুষরা কি করেছিল, যে ইংরেজদের কিন্তু ভারত ছাড়া করেছিল, তাদের কুপ্রচেষ্টা কিন্তু সফল হয়নি। তো আজকেও যারা আমাদের এই সম্পদ, আমাদের যে ওয়াকাপ সম্পদ, এই সম্পদকে লুটে নিতে চাচ্ছে, তারাও কিন্তু সফল হবে না।